সত্যি করে একটা কথা বলুন তো, আজ সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে ফেসবুক বা ইনস্টাগ্রামে স্ক্রল করতে করতে কতবার আপনার মনে হয়েছে, ইস, ওর লাইফটা এত সুন্দর কেন, আর আমার লাইফটা এরকম কেন হলো না, আমার লাইফ কেন এত বোরিং? বুকের ভেতরটা একটু মোচড় দিয়ে উঠল। চিন্তার কিছু নেই, আমাদের সবারই একটা গোপন রোগ আছে, আর সেটার নাম হলো কম্প্যারিজন সিনড্রোম বা তুলনার রোগ। আমরা নিজের দুঃখের চেয়ে অন্যের সুখ বেশি দেখে কষ্ট পাই। এই তুলনা আসলে আমরা কেন করি? আসলে এই দোষটা পুরোপুরি আপনার না, দোষটা আমাদের ডিএনএর। হাজার বছর আগে আমরা বনে জঙ্গলে যখন থাকতাম, তখন আমাদের পূর্বপুরুষরা নিজেদের তুলনা করত বেঁচে থাকার জন্য। ও আমার চেয়ে জোরে দৌড়াতে পারে, তাই ও বাঘের হাত থেকে বাঁচবে, কিন্তু আমি বাঁচব না, আমি মরে যাব। তখন তুলনা ছিল জীবন বাঁচানোর জন্য। আর এখন এখন আমরা তুলনা করি ওর আইফোন আছে আর আমার অ্যান্ড্রয়েড, আমি তো সমাজে টিকতেই পারছি না। ব্রেন এগুলো আদিম যুগের সিগন্যাল দিচ্ছে, কিন্তু বাঘের বদলে আমাদের ভয় সমাজের স্ট্যাটাস। এখন আমরা আসি সবচেয়ে বড় যে কারণটি, সবচেয়ে বড় শত্রু সোশ্যাল মিডিয়াতে। মনে করুন আপনার বন্ধু ফেসবুকে ছবি দিল, সে মালদ্বীপে সমুদ্রের পাড়ে বসে ডাব খাচ্ছে। এখন আপনি আপনি অফিসে বসের ঝাড়ি খেয়ে ডাল ভাত খাচ্ছেন। এখানেই আমরা ভুলটা করি। আমরা অন্যের হাইলাইট রিলের সাথে নিজেদের বিহাইন্ড the সিনের তুলনা করি। একটা গোপন কথা হলো, ওই যে বন্ধুটি হাসি মুখে ছবি দিয়েছে, হতে পারে ছবিটা তোলার পাঁচ মিনিট আগেই সে একটা ঝামেলায় ছিল, কোনো একটা প্রবলেম হয়েছে, ঝগড়াঝাটি হচ্ছে, কিংবা তার পুরা ট্রিপের টাকাটাই হচ্ছে লোন করে নেয়া। ছবিতে ফিল্টার লাগানো যায়, কিন্তু জীবনের সমস্যায় কিন্তু ফিল্টার কাজ করে না। কিন্তু আমরা সেটা ভুলে যাই এবং এগুলো দেখে আমরা ডিপ্রেশনে চলে যাই। আমাদের ছোটবেলা থেকেই কিন্তু এই তুলনার বীজ বুনে দেওয়া হয়। মনে আছে সেই পাশের বাসার আন্টি বা আত্মীয়র কথা? দেখো ও জিপিএ ফাইভ পেয়েছে, ও ফার্স্ট হচ্ছে, এত ভালো করছে, সব কিছু পারছে, আর তুমি, ওর চাকরি হয়ে গেল, তুমি এখনও বেকার। এমনকি আমরা বড় হওয়ার পরেও নিজের অজান্তেই ভাবি, আমার কলিগ আমার পরে জয়েন করে প্রমোশন পেয়ে গেল, আর আমি এখনও গাধার মতো খেটেই যাচ্ছি। বিল গেটস যদি ইলন মাস্কের সাথে তুলনা করে মন খারাপ করে বসে থাকতো, তাহলে কি মাইক্রোসফট হতো? নাকি সেও আমাদের মতো স্ট্যাটাস দিত, feeling sad with sixty billion dollars? তুলনা করলে আসলে কি ক্ষতি হয়? তুলনা হলো আনন্দের চোর, থিফ অফ জয়। আপনি যখনই অন্যের দিকে তাকাচ্ছেন, আপনি নিজের অর্জনকে অপমান করছেন। ধরুন আপনি অনেক কষ্টে একটি সাইকেল কিনলেন, আপনি খুব খুশি। হঠাৎ দেখলেন যে আপনার বন্ধু সে বাইক কিনেছে। ব্যাস, আপনার সাইকেল কেনার আনন্দটি মাটি হয়ে গেল।
অথচ পাঁচ মিনিট আগেও কিন্তু আপনি খুশি ছিলেন। মানে আপনার খুশিটা এখন রিমোট কন্ট্রোলের মতো অন্যের হাতে চলে গেছে। এটা কি বোকামি না? আপনার খুশি আপনার কাছে, অন্যের সাপেক্ষে আপনার খুশি নির্ভর করে না। এই চক্র থেকে বের হওয়ার উপায় কি আসলে? আমি আপনাদেরকে তিনটি সহজ টেকনিক দিচ্ছি। একটা টেকনিক হলো, আপনি নিজেকে নিজের সাথে তুলনা করুন, অন্যের চ্যাপ্টার সাথে নিজের চ্যাপ্টারের তুলনা করবেন না। কারণ সে হয়তো চ্যাপ্টার বিশে আছে, আপনি হয়তো চ্যাপ্টার একে আছেন। এই পার্থক্য থাকবেই। গত বছর আপনি কোথায় ছিলেন আর এখন কোথায় আছেন আপনি এটা দেখুন। যদি এক পার্সেন্টও উন্নতি করে থাকেন, সেটি হচ্ছে আপনার সার্থকতা। কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য আপনি কৃতজ্ঞ থাকুন। আপনার যা আছে, অনেকেই হয়তো সেটা স্বপ্নেও ভাবতে পারছে না। আপনার কাছে যেটা সাধারণ ডাল ভাত, কারো কারো কাছে সেটাই বিলাসী ভোজ। সোশ্যাল মিডিয়া ডিটক্স, যাদের পোস্ট দেখলে আপনার নিজেকে ছোট মনে হয় তাদের আনফলো বা মিউট করে দিন। বিশ্বাস করুন, এতে আপনার জীবন অনেক শান্ত হবে। নিজের মানসিক শান্তি ওই ভার্চুয়াল লাইকের চেয়ে অনেক বেশি দামি। মনে রাখবেন, পৃথিবীটা কোনো রেস বা দৌড় প্রতিযোগিতা নয়। আপনি কারো চেয়ে পিছিয়ে নেই, আবার কারো চেয়ে এগিয়েও নেই। আপনি আপনার নিজস্ব টাইমলাইনেই আছেন। সূর্য আর চাঁদের মধ্যে যেমন তুলনা হয় না, তারা যার যার সময় জ্বলে ওঠে, আপনিও হয়তো আপনার সময়ে ঠিকই জ্বলে উঠবেন। তাই অন্যের দিকে তাকানো বন্ধ করুন আর আয়নার দিকে তাকান, কারণ আপনার আসল প্রতিযোগিতা ওই মানুষটার সাথেই যে আয়নায় আপনার দিকে তাকিয়ে আছে। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার পরের একটি ভিডিওতে।